মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া কঠিন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি নিজের কাছ থেকে যা শিখানোর শিখাইয়া সন্তানের নাম রাখলেন রবিয়া। বসন্তকালের বাতাস, রবিয়া নাম রাখলেন। সন্তানকে নিয়ে মদিনার মাদ্রাসায় তিনি গেলেন। মক্তবে 1 ঘন্টা পড়াইয়া মুসলমানি শিখানো হয় না রে গোলাম। 1 ঘন্টা মক্তবে পড়ায় যদি কেউ মনে করো আমি আমার দায়িত্ব আদায় করে নিয়েছি, মুসলমানি শিখায় নিছি, হয় না, হতেই পারে না। 1 ঘন্টা মক্তবে পড়ায় তারে মুসলমানি শিখানো যায় না। কোরআনটাই তো সহি শুদ্ধ করে পড়া সম্ভব হয় না। 200 ছাত্র, 250 ছাত্র, 100 ছাত্র, একজন হুজুর 1 ঘন্টা মক্তবে পড়াইব কি আর পড়া নিব কি? অতএব এর দ্বারা দায়িত্ব আদায় হয় না। ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, নিষেধ করব না, কিন্তু মিনিমাম তার 5 বৎসর, 5টা বৎসর তার মাদ্রাসার নুরানি বিভাগে পড়াইতেই হবে। শিশুকালটা তারে নুরানি মাদ্রাসায় পড়াও, 5 বৎসর তারে মুসলমানের সন্তান বানাও, কোরআন তারে ভালো করে শিখাও, কোরআনের মহব্বত তার কলিজায় ঢুকাও, আল্লাহর পরিচয় তার দিলের ভিতরে ঢুকাও। এরপরে আমার সন্তান যদি হাই স্কুলে যায় বেনামাজি হবে না। ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগে যদি ভর্তি হয় নাস্তিকদের দলে যাবে না, সেখানে যায় সে কোরআনের পক্ষে আওয়াজ উঠাবে, আল্লাহ নবীর সৈনিক হিসাবে পরিচয় দিবে। কারণ শিশুকালে তার মা, শিশুকালে তার বাবা 5 বৎসর, 1 বছর 2 বছর নয়, 5টা বৎসর তারে মাদ্রাসায় পড়ায়া আল্লাহর প্রেম, নবীর প্রেম কলিজায় ঢুকায়া তারে দিছে। এজন্যই বলতেছিলাম, মাদ্রাসায় ভর্তি করলেন, উস্তাদদের নজর কেড়ে নিলেন, সবার নজরে পড়ে গেল রবিয়া অনেক ব্রেইন, অনেক মেধাবী, অনেক জ্ঞানী। মা যদি দিনদার হয়, পর্দা নিশীন হয়, সন্তান মেধাবী হবে, সন্তানের তীক্ষ্ণ জ্ঞান হবে। উস্তাদদের নজরে পড়ে গেলেন, অল্প দিনের ভিতরেই সমস্ত কিতাব মুখস্থ করে ফেলেন। উস্তাদদের চোখে পড়ে গেল, নজরে পড়ে গেল, যেমন তার আদব তেমন তার আখলাক, তেমন তার মেধা। এইবার উস্তাদরা একে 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 পড়াইতে পড়াইতে 10 বছর, 15 বছর, 16 বছর কেটে গেল। এইদিকে মার কাছে এসে জিজ্ঞেস করে, মা গো, আমার বাবা কই? মা বলতেছে, বাবা রবিয়া তোমার আব্বু দাওয়াতের মিশনে তিনি বের হয়েছেন, হয়তো দুনিয়াতে আছেন কি আছেন না তাও জানি না। রবিয়া জানতে মন চায়, মা আমার আব্বা কেমন, আব্বার চেহারা কেমন দেখতে একটু মন চায়। কিন্তু মার কাছ থেকে তিনি শোনেন, মা শুধু শোনায় গো, কিন্তু ছেলেও জানে না বাবা দুনিয়াতে জীবিত আছেন না নাই। বাবা হযরত আব্দুর রহমান তিনিও জানেন না আমার সন্তান ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, এটাও বাবার খবর নাই, ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। অথচ এইদিকে ছেলে হওয়ার পর মা তার দায়িত্ব আদায় কইরা সন্তানকে 16 বছর মাদ্রাসায় পড়ায়, মদিনার মাদ্রাসার সবচেয়ে বড় মুহাদ্দিস আল্লাহ তারে কবুল করে নিছেন। শুধু তাই নয়, মদিনার মানুষ তারে মহব্বত করে শ্রদ্ধা করে মদিনার মসজিদের ইমাম বানায় দিছেন। যেই মদিনার মসজিদে ইমাম ছিলেন আমার আপনার নবী সরওয়ার দু জাহান, সেই মদিনার মসজিদের ইমাম হলেন হযরত রবিয়া এবং মদিনার ওই মাদ্রাসার সবচেয়ে বড় মুহাদ্দিস। বিভিন্ন দেশের ছাত্ররা তার কাছে লেখাপড়া করে। বাবা জানেনি না ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আর ছেলে জানে না বাবা জীবিত আছেন কি আছেন না। 16 বছর পর, এখনকার দিনে তো মোবাইলের সিস্টেম, তখন তো আর মোবাইল ছিল না। 16 বছর পর হযরত আব্দুর রহমান তিনি বাড়িতে আসলেন। বাড়িতে আইসা তিনি নিজের বাড়িতে ঢুকবেন, ঢুইকে দেখেন বিবির সামনে একজন যুবক দাঁড়ায় আছে। এই যুবক বিবির সাথে কথা কয়, মাদ্রাসার টাইম হয়ে গেছে, তিনি মাদ্রাসায় পড়াইতে যাবেন, মার কাছ থেকে বিদায় নিয়ে তিনি পড়াইতে যাবেন। হঠাৎ করে হযরত রবিয়া তাকায় দেখেন বাড়ির ভিতরের আঙ্গিনায় একজন বুড়া মানুষ ঢুকে পড়েছেন, সালাম নাই, কালাম নাই, অনুমতি নাই, ঢুকে পড়েছেন। রবিয়া বাবাকে চিনেন না, বাবাও সন্তানকে চিনে না। রবিয়া হাত উঁচু করে কয়, কে গো তুমি? কারো বাড়িতে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ, সালাম ছাড়া ঢুকা নিষেধ, কে তুমি এখানে দাঁড়াও? কিন্তু আব্দুর রহমান তিনি মনে মনে ভাবেন, আমার বাড়িতে আমি ঢুকবো, নিষেধ দিবার তুমি কে? বাবা তো চিনেন না ইনি তার ছেলে, ছেলেও তো চিনে না ইনি তার বাবা। বাবা শুধু ঢুকতেছে, ছেলে শুধু বাধা দিচ্ছে। বাবা ছেলের বাধা মানতে রাজি না, ছেলেও বাবাকে ঢুকতে দিতে রাজি না। এই অবস্থায় মা তো চিনে ফেলেছেন, মা তো বিষয়টা এখানেই শেষ করতে পারতেন। তিনি তো বলতে পারতেন, বাবারে ইনি তোমার আব্বা, বাধা দিও না, ইনি তো এই কথা বলতে পারতেন। কিন্তু রবিয়ার মা কিছুই বলেন নাই, পরিচয় না দিয়া বলতেছে, বাবা রবিয়া, ইনি একজন মুরব্বী মানুষ, ঢুকেই যখন পড়েছে বাধা দিও না।
তোমার ক্লাসের টাইম হয়ে গেছে বাবা, তুমি ক্লাসে চলে যাও। হযরত রবিয়ার মাথায় যেন আসমান ভেঙে পড়ল। হায়, জীবনে কোনোদিন আমার মাকে আমি বেগানা পুরুষের সামনে দেখি নাই, আজ আমার মা আমার পক্ষ নেওয়ার কথা, কিন্তু আম্মা আমার পক্ষে কথা না বইলা মুরব্বী ওই মানুষটার পক্ষে কথা বললেন। কিন্তু মা ভক্ত সন্তান মার বিরুদ্ধে কোনোদিন কথা বলেন নাই গো, মার চোখে চোখ রেখেও কথা বলেন নাই, কোনোদিন চোখ রাঙ্গায় কথা বলেন নাই। বাপ মার সামনে কখনো সন্তান চোখ লাল করে কথা কইও না, ধমক দিয়ে কথা কইও না, কিরিমিরি খায় কথা কইও না। আমার আল্লাহর নিষেধ, আমার আল্লাহর নিষেধ। হযরত রবিয়া চোখটা মাথাটা নিচের দিকে দিয়া মার কথাটা শুই না, ওই মুরব্বী মানুষকে আর বাধা না দিয়া সোজা তিনি মাদ্রাসায় চলে গেছেন। যাইয়া তিনি ক্লাসে বসে গেছেন, ছাত্রদেরকে পড়াইতেছেন। এইদিকে মাথার মধ্যে শুধু একই টেনশন, ওই মুরব্বী মানুষটাকে কি তার পরিচয়, কোনদিন তো তারে দেখি নাই, আর আমার আম্মা কেন তারে ঢুকার অনুমতি দিলেন? কোনদিন তো মাকে আমি বেগানা পুরুষের সামনে দেখি নাই। বিভিন্ন চিন্তা, বিভিন্ন টেনশন তার মাথায়, সমাধান খুঁজে পান না। হাদিস পড়াইতেছেন, নবীজি রওজা শরীফের কাছে বৈশা, আমার নবী রহমতের নবী দু জাহানের বাদশার রওজার কাছে বৈশা বৈশা নবীর হাদিস তিনি পড়াইতেছেন। এইদিকে আব্দুর রহমান তিনি ভিতরে ঢুইকা বিবিরে বলতেছেন, বিবি, এই যুবক ছেলে কে যে আমাকে বাধা দিল? আমাকে বাধা দেওয়ার সে কে? কি তার পরিচয়? কেন আমাকে বাধা দিল কও, তোমার সাথে তার সম্পর্ক কি? এমনি বিবি বলতেছে, স্বামী গো, প্রশ্নের জবাব আমি পরে দিব, এর আগে আমি আপনারে তিনটা প্রশ্ন করি। এক নম্বর হলো, আমার নবীর সুন্নত হলো নিজের ঘরে ঢুকতে গেলেও সালাম দিয়ে ঢুকতে হয়। আপনি কেন সালাম দিলেন না, আগে জবাব দেন। দুই নম্বর প্রশ্ন হলো, এত লম্বা সফর, ওই সফর থেকে আপনি আসলেন, নবীজির সুন্নত লম্বা সফর করে ঘরে ঢুকা নিষেধ, মসজিদে অবস্থান করো। চিল্লা থেকে মানুষজন যখন আসে ঘরে ঢুকতে নিষেধ করে দেয়, আগে বলে এলাকার মসজিদে গিয়ে অবস্থান করো, মসজিদ থেকে তুমি ঘরে খবর পাঠাও, বিবিকে খবর পাঠাও, সন্তান আদিকে খবর পাঠাও, বিবি সাহেব তোমার জন্য প্রস্তুত হোক, সে নিজের পরিপাটি করে রাখুক। প্রথমে দেখেই তুমি আউলা জাউলা যদি দেখো মন খারাপ হবে, এলাকার মসজিদে অবস্থান করো, ওখান থেকে খবর দাও, আপনি কেন এটা মানলেন না? সোজা কেন ঘরে ঢুকলেন? কেন আপনি মসজিদে অবস্থান নিলেন না? 3 নম্বর প্রশ্ন হলো, এতদিন পরে এসেছেন, আমার নবীর রওজা শরীফ কেন জিয়ারত আগে করলেন না? সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দেখো না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে মালিকের নাম কার? আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। সাথে সাথে হযরত আব্দুর রহমান তিনি চলে গেলেন। আগে নবী রওজা জিয়ারত করবেন। রওজা শরীফের কাছে গিয়া তিনি রওজা শরীফ জিয়ারত করেন, চোখ দিয়ে পানি ঝরে। 16 বৎসর পর আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসছেন নবীর রওজার কাছে, চোখ দিয়া তো পানি পড়ারই কথা, হঠাৎ করে নজর পড়লো রওজার কাছে। হাদিসের মসনদে ওই যুবক, যেই যুবককে তিনি কিছুক্ষণ আগে তার বাড়িতে দেখলেন বিবির পাশে, যার চেহারার মধ্যে এত নূর, এত নূর, এত মায়া, সে হাদিসের মসনদে বৈশা নবীর হাদিস পড়াইতেছে, তাও আমার নবীর শোনায়া শোনায়া। সুবহানাল্লাহ। হাদিসের বহুত বড় রাবি হযরত রবিয়াতুর রায়, বহু হাদিস তার থেকে বর্ণিত, বহুত বড় মুহাদ্দিস। তিনি দেখা মাত্রই চোখ দিয়ে দরদর করে পানি পড়ে আর কান্দে, আর মনে মনে কয়, মালিক এই যুবকের পরিচয় জানি না, কিন্তু আমার মনের ভিতরে একটা তামান্না ছিল, আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান দিত, কিয়ামতের ময়দানে যখন মালিক জান্নাতে একটা মুকুট হাতে নিয়ে ডাক দিয়ে কইব, কই তোমরা মা, কই তোমরা বাবা, আমি আল্লাহ মুকুট পরাবো। নবীর বাবা যে কইব, মালিক আমি অমুক নবীর আব্বা, আমি অমুক নবীর মা। আল্লাহ কইব, আমি নবীর মা বাবাকে তালাশ করি না। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ কইব, আমি তোমাদেরকে তালাশ করি না। তখনই একজন আলেমের মা, একজন হাফেজের মা, একজন মুফতি মুহাদ্দিসের বাবা আইসা আল্লাহকে কইব, মালিক আমারে আপনি চিনছেননি? আল্লাহ কইব, তুমি কে? আমি অমুক মুফতি সাহেবের আব্বা, আমি অমুক হাফেজে কোরআনের মা। আল্লাহ পাক কইব, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। আল্লাহ তখন নিজের হাতে মাথায় মুকুট পরাইয়া দিব। দুনিয়ার জমিনে সন্তানের মাথায় পাগড়ি পরাইছি দুনিয়ার মানুষ, হাসরের ময়দানে ওই সন্তানের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজের হাতে। দাউহু আহসানু মিন দাউইশ শামস, যেই পাগড়ি আর মুকুটের পাওয়ার হবে, রাসূল বলেন সূর্যের চেয়ে আরো বেশি। হাসরবাসী মানুষ কইব, কে, কি তার পরিচয়? আরেকজন কইব, চিনো না, ইনি অমুক মুফতি সাহেবের আব্বা, অমুক মুহাদ্দিস সাহেবের আম্মা, ইনি অমুক হাফেজ সাহেবের বাবা। হাসরের ময়দানে আল্লাহ পাক এতটা সম্মান দিবে, কারে দিবে? কয় হাফেজের বাপ মারে। কাকে দিবে? আলেমের বাপ মারে। কাকে দিবে? মুফতি মুহাদ্দিসের বাপ মারে। কারণ হলো দুনিয়ার জমিনে তার সন্তানকে নিয়ে যখন মাদ্রাসায় যায়, 100টা সন্তানের ভিতরে 90 জন স্কুল কলেজের দিকে যায়, আর ওই মা ওই বাবা সমাজের সাথে যুদ্ধ কইরা সন্তান নিয়ে মাদ্রাসায় আয়। সবাই নিষেধ করেছে, দিও না দিও না, মাদ্রাসায় পড়লে পরে সার্টিফিকেট পাবে না, চাকরি পাবে না, নিজের সংসার চালাতে পারবে না, বউ বাচ্চা পালতে পারবে না। কিন্তু আল্লাহ বলেন, আমার ওই বান্দা সে নিজ নিজ নিয়ত করেছে, মালিক তুমি তো বলেছো মানুষ সৃষ্টির আগেই তারে রিজিক পাঠিয়ে দিছো, মানুষ পরে দুনিয়ায় পাঠাইছো, রিজিক আগে পাঠাইছো, এজন্যই সন্তান পরে আসে। এর আগে মার বুকে আল্লাহ তার রিজিক দুধ পাঠায়া দেয়। রিজিক কার হাতে? একটু আওয়াজ দিয়া কও, কার হাতে? একটু জোরে আওয়াজ দিয়া বলো, কার হাতে? ওই রিজিক আমি আল্লাহর হাতে। আমার নাম রাজ্জাক। ওই রাজ্জাক নাম তোমার অন্তরে নিয়ে তুমি মাদ্রাসায় সন্তান দিয়ে, সেদিনই আমি আল্লাহ তোমার জন্য পাগড়ি রেডি রাখছি, সেদিনই আমি আল্লাহ তুমি বাবার জন্য পাগড়ি বানায় রাখছি, ওই দিনই আমি আল্লাহ তুমি মার জন্য পাগড়ি বানায় রাখছি। বান্দা, সমাজের সাথে যুদ্ধ করেছো, নফসের সাথে মুজাহাদা করেছো, এজন্যই হযরত আব্দুর রহমান কয়, মালিক হাসরের মাঠে যেই আলেমের বাপ মারে তুমি এত সম্মান দিবা, আমার মন চায় এমন একজন মুহাদ্দিসের বাবা হইতে। জানি না এই সন্তানের পরিচয় কি, এই কইয়া চোখের পানিটা মুইসা মুইসা বাড়িতে আসেন। বিবির কাছে আইসেও হযরত আব্দুর রহমান কান্দেন। বিবি ডাক দিয়া কই, স্বামী গো কান্দো কেন? আব্দুর রহমান কই, বিবি কিছুক্ষণ আগে যেই যুবককে তোমার পাশে দেখলাম, আমি দেখেছি নবীর রওজার পাশে বইসা বইসা হাদিসের মসনদে বইসা আমার নবীর হাদিস পড়ায় অসংখ্য ছাত্র আর আমার মায়ার নবী রওজায় শুয়া শুয়া শুনতেছে। আমি মনকে ঠিক রাখতে পারি নাই, আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান দিত। এই কথা বলতেই মার চোখ থেকে দরদর করে পানি পড়ে। দৌড় দিয়া স্বামীর জড়ায় দুইরে কান্দে আর কয়, স্বামী গো আও আমার বুকে আও, ওসিয়ত করে গেছিলা যদি ছেলে সন্তান হয় আমার সন্তান রে মুহাদ্দিস বানাইও, আমার সন্তান রে আলিম বানায়ও। আমি তোমার ওসিয়ত মতো আমার সন্তানকে মাদ্রাসায় পড়াইছি। আজ তুমি হাদিসের মসনদে যারে দেখছো তার নাম হলো রবিয়া। এই রবিয়া হলো তোমার ঔরসজাত সন্তান। বেমুরব্বি কায় তোমার নদী তিফলে দানিশওয়ার সুদন, বেমুরব্বি কায় তোমার নদী তিফলে দানিশওয়ার সুদন, কতরারা ইমকানা বাশদ বেসদফ গৌহর সুদন, রোজা হাবায়াত কশিদন ইন্তজারে বেশুমার, তাকে দর জৌফ সদফ বারা শবদ দুর্রে আদন, হফতা হাবায়াত কশিদন মুশতে পুশ আজ পুশতে মেশ, শাহেদে রাহুল্লা গর্দ দিয়া শহীদে রা কাফন, মাহো হাবায়ত কে তায়েক নুতফায়ে আজ পুশতে রহেম, সফদরে খিজত বময়দা ইয়া আরুসে अंजुমন, সালো হাবায়ত কে তায়েক সঙ্গে আসলি জাফতাব, লাল গর্দদ দরবদখশা ইয়া আকিক আন্দর ইয়ামন, দৌর হাবায়ত কে তায়েক মর্দ সাহেব দিল শাওয়াত, বায়াজিদ আন্দর খুরাসা ইয়া উয়াইস আন্দর করন। জোরে কোন আল্লাহু আকবার। মা বাবা দুজন যায় সন্তানকে আনলেন। হযরত রবিয়া আয়েশা দেখেন বুড়া মানুষটা এখনো মার পাশে দাঁড়ানো। বাবার পরিচয় পেয়ে গেলেন, বাবা সন্তানের পরিচয় পাইলেন, কিন্তু সন্তান এখনো বাবার পরিচয়। মা ডাক দেয় কয়, বাবা রবিয়া, জানি বাবা তোমার মনে অনেক প্রশ্ন, এই মুরব্বী মানুষটাকে যাকে মায় অনুমতি দিয়েছি, জীবনে কোনোদিন মাকে বেগানা পুরুষের সামনে তুমি দেখো নাই, আজকে ওই বেগানা পুরুষটারে আমি কেন ভিতরে ঢুকার অনুমতি দিলাম? অবশ্যই তোমার মনে অনেকগুলি প্রশ্ন রে বাবা।
ও বাবা রবিয়া, এই মুরব্বী মানুষ আর কেউ নয়, শিশুকাল থেকে যেই বাবার পরিচয় তুমি শুধু শুনতে আর বাবা দেখতে কেমন জানতে, আর চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতে আর কইতে, আম্মু গো, কত বাবা সন্তানকে আদর করে, কিন্তু আমি যখন দেখি বাবাকে সন্তান আদর করে তখনই আমার বাবার কথা ইয়াদ হয়ে যায়। কিন্তু আবার আমার নবীর কথা মনে কইরা সান্ত্বনা দেই, আমার মায়ার নবী তিনিও তো বাবা দেখেন নাই, আব্বা ডাকের ভিতরে কত মজা, আমার আপনার নবী সেটা বুঝেন নাই। বাবারে আজকে দেখে নাও, মার পাশে যিনি দাঁড়ানো ইনি তোমার আব্বা। সাথে সাথে বাপ বেটা কুলাকুলি করে চোখের পানি জড়ায় কান্দে, সন্তানে কান্দে, আল্লাহ তুমি যে আমার বাবারে জীবিত রাখছো তোমার দরবারে হাজার শুকুর। বাবাও কান্দে, আল্লাহ তুমি যে আমার মনের আশা পূরণ করেছ। এইভাবে বাপ বেটা দুজন কান্না করে। এরপরে বাড়ির দিকে রওনা দিবে। ছেলে কইতেছে, আব্বা তুমি আগে হাঁটো। বাবা কই, না বাজান তুমি আগে চলো। কে আগে যাবে আর কে পিছনে যাবে, সম্মানের দিক দিয়া কে বেশি? বাবা বলতেছে ছেলেরে, আব্বা তুমি আগে যাও। ছেলে কই, না বাবা আপনি আগে যান। কেউ আগে যায় না। এইবার হযরত রবিয়া বলতেছে, মা রে মা, তুমি ফয়সালা দাও কে আগে যাবে আর কে পিছনে যাবে। মা তখন কই, বাবা রবিয়া, আমি যদি ফয়সালা দেই তাহলে আমার ফয়সালা হলো বাবা রবিয়া তুমি আগে যাও আর আমরা বাপ মা তোমার পিছনে পিছনে যাব। হযরত রবিয়া বলতেছে, মা তুমি কেন এমন রায় দিয়েছো? মাদ্রাসায় পড়লে পরে আদব শিখায়, কারণ আমার রসুল ছিলেন খুলুকে আজিমের অধিকারী, উত্তম আদর্শের অধিকারী ছিলেন আমার মায়ার নবী, রহমতের নবী। ওই নবীর খুলুকে আজিমের ওয়ারিস হলো উলামায়ে কেরাম। এজন্য মাদ্রাসার ছাত্রগুলিও মুআদ্দাব হয়। মাদ্রাসার ছাত্রগুলির শিক্ষার জীবনের এক নম্বর শিক্ষা হলো আদব শিখানো, উস্তাদের জুতা সোজা করে দেওয়া, মুরব্বীদের দেখলে সম্মান করা, বাপ মাকে সালাম দেওয়া, বাবার সাথে মুসাফা করা, এই জিনিসগুলি মাদ্রাসায় শেখানো হয়। উস্তাদ ভিতরে ঢুকছে, মাদ্রাসার ছাত্র জুতা সোজা করে রাখছে। আখলাক শেখানো হয় মাদ্রাসায়। কার আখলাক? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবের আখলাক, যেই আখলাকের নাম হলো খুলুকে আজিম, যেই আখলাকের ঘোষণা আল্লাহ পাক কসম খায়া দিয়েছেন। আল্লাহ কইছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ কয়, আমি আল্লাহ কসম খায়া বলতেছি বন্ধু, তুমি পাগল নও, আমি তোমাকে দুনিয়ার শ্রেষ্ঠ আখলাক ওয়ালা বানাইছি। সুবহানাল্লাহ।